অন্ধকূপ হত্যা টুকরো কথা। যাহারা নিদারুণ যন্ত্রণায় মর্মপীড়িত হইয়া অন্ধকূপ কারাগারে জীবন বিসর্জন করিলেন, তাহাদের স্বদেশীয় স্বজাতীয় সমসাময়িক ইংরেজদিগের কাগজপত্রে অন্ধকূপ হত্যার নাম পর্যন্ত দেখিতে পাওয়া যায় না কেন? রণপলায়িত ইংরেজ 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 বীরপুরুষগণ পলতার বন্দরে বসিয়া দিন দিন যে সকল গুপ্ত মন্ত্রণা করিতেন, তাহার বিবরণ পুস্তকের কোন স্থানে অন্ধকূপ হত্যার উল্লেখ নেই। মাদ্রাজের ইংরেজ দরবারের অনুরোধের রক্ষার্থে দাক্ষিণাত্যের নিজাম এবং অ্যারকটের নবাব বাহাদুর সিরাজউদ্দৌলা যে পত্র লিখিয়া পাঠাইয়াছিলেন, তাহার মধ্যে অন্ধকূপ হত্যার উল্লেখ নেই। ক্লাইভ ওয়াটসন বঙ্গদেশে শুভাগমন করিয়া পলাশী যুদ্ধের অব্যবহিত পূর্ব পূর্ব পর্যন্ত সিরাজউদ্দৌলাকে যত সুতীব্র সাময়িক লিপি লিখিয়াছেন, তাহার মধ্যে অন্ধকূপ হত্যার উল্লেখ নাই। সিরাজউদ্দৌলার সঙ্গে ইংরেজদিগকের যে আলীনগরের সন্ধি সংক্ষেপিত হয়, তাহার মধ্যে অন্ধকূপ হত্যার উল্লেখ নেই। অন্ধকূপ হত্যা কাহিনী করে কাহার কৃপায় জনসমাজে প্রথম প্রচারিত হইয়াছিল, সে ইতিহাসেরও সবিশেষ রহস্য পরিপূর্ণ। হলওয়েল সাহেবের তাহার প্রমাণ প্রচারক। হলওয়েল যে কারাগারের বর্ণনা করিয়া গিয়াছিল, তাহা আঠেরো ফিট দীর্ঘ এবং আঠেরো ফিট প্রস্থ। এরূপ ক্ষুদ্রায়তন সংকীর্ণ কক্ষে একশো ছেচল্লিশ জন নরনারী কিভাবে কারারুদ্ধ হইতে পারেন, সে কথা কিছু অল্প লোকেই আলোচনা করিয়া দেখিয়াছেন। এক একজন মানুষ এর জন্য অন্তত ছ ফিট দীর্ঘ, দু ফিট প্রস্থ এবং দু ফিট বেধ সম্মত স্থানের আবশ্যক হইলে ওরূপ সংকীর্ণ কক্ষে একাশি জনের অধিক লোকের কিছুতেই স্থান সংকুল হইতে পারে না। অথচ তাহারই মধ্যে একশো ছেচল্লিশ জন নরনারী কেমন করিয়া স্থান লাভ করিয়াছিল? অল্পায়তন গৃহকোঠরে নিদারুণ গ্রীষ্মকালে একশো ছেচল্লিশ জন নরনারীকে কারারুদ্ধ করাই অন্ধকূপ হত্যার সর্বপ্রধান কলঙ্ক, যে কলঙ্ক কি নিতান্ত অতিরঞ্জিত বা সর্বথা কাল্পনিক কলঙ্ক নহে? অথচ জ্ঞান গর্বিত ব্রিটিশ জাতি ইহার প্রতি কিছু মাত্র লক্ষ্য না করিয়া সাশ্রু নয়নে হলওয়েলের কল্পিত কাহিনী গলাধঃকরণ করিয়া আজিও কত না হা হুতাশ করিতেছেন। অক্ষয়কুমার মৈত্রের অন্ধকূপ হত্যা রহস্য নির্ণয় প্রবন্ধ থেকে উদ্ধৃতাংশটি নেওয়া হয়েছে। মূল বানান অপরিবর্তিত।